আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তোমার এই হাঁসের বাচ্চার বয়স কয়দিন আজকে?
হ্যাঁ, আজকে হচ্ছে ইয়ে আঠাশ দিন।
আজকে নিয়ে আঠাশ দিন।
হুম
একদিন থেকে আঠাশ দিন কিভাবে লালন পালন করছো, কখন কি ঔষধ দিছো আর কখন কোন খাবার দিচ্ছ একটু জানাবা তুমি।
হুম
তোমার এই বাচ্চার বয়স হচ্ছে আঠাশ দিন, তাই না?
মানে খাবার আঠাশ দিন আজ নিয়ে।
কিভাবে কি লালন পালন করছো বলো?
এই বাচ্চা ধরেন যে শুরুর থেকে খাবার খাওয়াইছি শুধুমাত্র একবারে
ব্রয়লার ফিড,
হ্যাঁ ব্রয়লারের ফিড খাওয়াচ্ছি, একবারে ডাইরেক্ট ব্রয়লারের feed.
direct broiler feed একদিন থেকে কয়দিন পর্যন্ত খাওয়াছ?
একদিন থেকে তাও তো ধরেন যে ষোলো দিন পর্যন্ত।
একদিন থেকে ষোলো দিন পর্যন্ত ব্রয়লার ফিড।
হ্যাঁ, একবারে
এর মধ্যে তুমি মুড়িও দাওনি, চিড়েও দাওনি, খুদও দাওনি, কিচ্ছু দাওনি, শুধু ব্রয়লার ফিড,
খুদও দেয়নি, চাউলও দেয়নি, না না। হ্যাঁ, মানে ষোলো দিন পর থেকে ফিটের মাঝখানে ইয়ে দিচ্ছি, চাউলের খুদ দিয়ে।
চাউলের খুদ।
হ্যাঁ, এখন খেলেছে চাউলের খুদ আর
এখন কি দিচ্ছ? ভুট্টা ভাঙ্গা, চাউলের খোত আর ভুট্টা ভাঙ্গা।
ভুট্টো ভাঙ্গা ভুট্টোর আটা।
এখন কি ফিট খিলে লাগবি লাই?
হ্যাঁ, ফিট দোয়া লাগবে, এখনো দোয়া লাগবে, মানে অল্প স্বল্প।
তা এখন তুমি ফিট দেওয়া লাগবি, তো তুমি এখন ফিট দিচ্ছ না?
মানে আজকে ফিট একবারে শেষ হয়ে গেছে, আজকে জানা লাগে।
আজকে ফিট নাই কে তোমার খামারত না?
হ্যাঁ, মানে ফিট নাই দেখে ওই জন্য আজকে খালি চাউলের খুদ আর ভুট্টা ভাঙ্গা।
ভুট্টা আর ভুট্টা ভাঙ্গা দিচ্ছ তুমি একদিন থেকে পনেরো ষোলো দিন, ষোলো দিন না আঠারো দিন
হ, ও ষোলো দিন একবারে ডাইরেক্ট ফিট খাওয়াচ্ছি।
একবার ডাইরেক্ট ফিট। তারপরে ষোলো থেকে আঠারো দিন পর থেকে ফিটের পাশাপাশি চাউলের খুদ দিছ না?
হ্যাঁ, আমার ফিটের সাথে চাউলের খুদ দিছি। হ্যাঁ,
চাউলের খুদ দিছ, আর ফিট তো অর্ধেক আসুই না?
ফিট থাকবি।
ফিট অর্ধেক আছে। এই ফিটটা এই ফিটটা না খাওয়ালে কি হবে?
হ্যাঁ, ফিট অর্ধেক থাকবি, না খাওয়ালে তেমনই আসবি না। যে আচ্ছা ধরেন যে ইয়ে আজ থেকে বয়স হচ্ছে ইয়ে আঠাশ দিন, বাচ্চার চেহারা দেখছেন, গরব কি আছে দেখছেন?
আঠাশ দিন। ও মানে আমার হাঁসের বাচ্চাগুলো বড় বড় হচ্ছে না?
হ্যাঁ,
মানে আঠাশ দিনের বাচ্চা হিসেবে মনে হচ্ছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স মনে হচ্ছে।
চল্লিশ দিনের বয়স হচ্ছে হাতে।
মানে চল্লিশ দিন বয়সের বাচ্চা এরকম এত বড় বড় হয় না?
আমি চাউলের খুদ তুলে নিয়ে আছে আর মানে ওই একটা।
মানে তুমি শোনো, এই ফিট না খিলে তো লস যাবি কেনা?
হ্যাঁ, লসই তো হবে।
ফিট না খিলে লস হয়ে যাবি।
হ্যাঁ, লস হবে।
মানে হাঁসের খাবার ঠিকই খাবি, হাঁস তোমার বড় হবি না।
মানে খাবার দিয়ে সারা যাবার লাগে, ও করে ইচ্ছে মতো খাবার খাবি, কিন্তু খাবার খায় তেমনই আসবি না, মানে পুষ্টি হবি না।
হ্যাঁ হ্যাঁ, ওর মানে গ্রো পুষ্টি হবি লাই, তোমার বড় হবি লাই।
না না,
তো আমরা যারা নতুন হাঁস খামারি তারা মূলত
মানে খাবার খাওয়ালে ডিম আসবে ধরেন যে ছয় মাস সাত মাসের ডিম পাওয়া যাবে।
হাড় এইভাবে পারলে
আর যদি আর এভাবে পারলে ধরেন যে সাড়ে তিন হাঁসের ডিমের একটা আশা আছে আমার, যে আমি এগুলো হাঁসের থেকে সাড়ে তিন মাসে ডিম হলে সম্পূর্ণ ডিম।
তাই এগুলো তুমি ডিমের জন্য পালন করছ? মানে তুমি তোমার খামারটা এবার আরো বড় করবে চাচ্ছ, তাই না?
হ,
তোমার এই যে ডিম পাড়ার এই সেরত কতটি আছে?
ডিম পাড়া আছে
দুইশো চল্লিশটা ডিম পাড়া হাঁস আছে না?
দুইশো চল্লিশটি হাঁস আছে ডিম পাড়া।
আবার এটি দুইশো পঁয়ত্রিশটা হাঁস লেচ্ছ, এটাও ডিম পাড়াবা।
হ্যাঁ,
মানে এইবার ডিমের সিজনে কতগুলো হাঁস মানে
আশা আছে পাঁচশো মিল করবো ডিমের হাঁস।
পাঁচশো মিল করবে না?
হ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এই হাঁসের বাচ্চার বয়স আজকে আঠাশ দিন, তাতে আলহামদুলিল্লাহ খুব ভালো বড় হয়েছে, অনেকটা অনেক বড় হয়েছে।
হ,
হ্যাঁ, মানে নতুন যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছে তারা মনে করো যে হাঁস পালনে শুধু টাকা বাঁচানোর উঠকে, বুঝছ?
ঠিক আছে, হাঁসে খায় বেশি,
মানে কেমনে হাঁসক অল্প দামের মধ্যে খাবার খাওয়ান যাবি, শুধু সেগুলো উটকাই, বুঝছ?
তারা তার বুঝলো না যে আমি হাঁসের এরকম খাওয়াবো, আমার হাঁস খাই সেরকমই আমার
মানে এতে তারই লস হয়ে যাচ্ছে।
তা তো হবে, তারই লস হবে।
মানে আপনারা হাঁস পালনে যদি আপনারা বাজেট সঠিক না থাকে আপনারা হাঁস পালনে আসবেন না। তুমি কি কও?
হুম,
আপনি একশো হাঁস একদিন থেকে
আমার কাছে বাজেটই নাই, তাহলে আমি হাঁস খামার যাওয়া আমার কোনো দরকারও নাই না।
প্রয়োজন নাই, আপনার একশো হাঁসের পেছনে আপনার বাজেট থাকতে হবে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা, তাই না?
হুম, মানে ক্যাশ নিয়ে হাঁস খামার শুরু করা লাগবে,
আপনার যদি বাজেট স্টিল না থাকে আপনি হাঁস খামারে আসেন না। হাঁস খামার যেমনটা লাভজনক তেমনটাই আবার লসজনক, তাই না মনিকা?
তেমনটা লস যাবে। হুম,
দেখা যাচ্ছে যে হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছে, খামার শুরু করছে, হাঁসে তোমার ফিট খিলে লাগবে, হ্যাঁ ব্রয়লারে ফিট খিলে লাগবে একটা না এক মাস।
হ্যাঁ, হুম,
তোমার দেখা যাচ্ছে চার পাঁচ দিন ব্রয়লার ফিট খিলানোর পরে টাকা গেছে ফুরে, ব্রয়লার ফিট আর খিলে পাচ্ছে না।
পুরো
সেক্ষেত্রে কিন্তু ওই বাচ্চাগুলো মানে ওই বাচ্চাগুলো ফিট পুষ্টিকর খাদ্য না পেলে তো তোমার লাভ হবে না, তাই না?
এখন মনে হয় যে ইয়ে খাওয়াচ্ছে না, না লস যাবে
মনিকা তুমি পানি দাও তো, হাঁসে অনেকগুলো খাবার খাচ্ছে, পানি দাও। আমাদের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আঠাশ দিন।
না যাবে
আমরা একদিন থেকে আঠারো দিন পর্যন্ত শুধু ব্রয়লার ফিড খাওয়াচ্ছি, তারপরে খাওয়াচ্ছি হলে যে চাউলের খুদ অল্প করে মিশ দিয়ে।
মানে ফিট দেওয়া লাগবে। আজকে আমার ফিট নাই দেখে ওই জন্য খালি ভুট্টা আর
আজকে ফিট নাই দেখে আজকে ভুট্টোর আটা আড়িয়ে দিচ্ছি না। তবে আমরা এই ফিট একটানা কতদিন কন্টিনিউ রাখবো মনিকা? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত,
একদিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন ফিট মানে পাশাপাশি অর্ধেক অর্ধেক থাকাই লাগবে, চাউলের ফুট ফিট বা ভুট্টো ভাঙা গম,
মানে অর্ধেক ফিট থাকবি। চাউলের খুদ ভুট্টোর আটা এর পাশে অর্ধেক ফিট থাকাই লাগবে এক কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, তাই না?
হ্যাঁ যে কোনো খাবার দিক,
তাহলেই কেবলমাত্র একশো দশ থেকে একশো বিশ দিনের মধ্যে হাঁসের বডি ফিটনেস সঠিক হয়ে যাবে।
মানে যে কোনো খাবার হোক তার সাথে ফিট, তার সাথে ফিট থাকাই লাগবে, যে কোনো খাবার দেয় দিক,
মানে খাবার তুমি জিদেই দাও, ব্রয়লারের ফিট অর্ধেক থাকাই লাগবে।
হ্যাঁ ফিট অর্ধেক থাকাই লাগবে।
হ্যাঁ, তো ইয়া আরো খাবার দাও মনিকা, খাবার দাও। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, নতুন নতুন দেখা যায় যে সঠিক সময় সঠিক খাবার দিতে পারে না, যার কারণে হাঁস পালন করে লাভবান হতে পারেন না। মনিকা, ঔষধ কি কি খাওয়াছ?
ঔষধ খাওয়াচ্ছি শুধু অনেক দিন হাঁসের বাচ্চা নিয়ে আসছি, সেদিন খাওয়াচ্ছি ইয়ে
হ্যাঁ, এনার্জি প্লাস,
হ্যাঁ
এনার্জি প্লাস মানে ওটা তোমার স্যালাইন জাতীয় ওষুধ না?
এনার্জি প্লাস খাওয়াচ্ছি। হুম, তার আর খেলেছি অ্যান্টিবায়োটিক।
তারপরে কি খাওয়াছ? তারপরে অ্যান্টিবায়োটিক, অ্যান্টি নাভি শুকানোর জন্য।
হুম,
তারপরে কি খাওয়াছ? B one, B one B two.
B one B two খাওয়াচ্ছি।
তারপরে কি খাওয়াছ?
তারপর খাওয়াচ্ছি ইয়ে কোনো ওষুধ খাওয়ালাম,
তারপরে তুমি আর কোনো ওষুধ খাওয়াওনি মানে।
ওই ওষুধ আর আনাই নি এর মধ্যে।
তারপরে তোমার যে ইয়ে রেনা ডাব্লিউএস দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা দেইনি। হ্যাঁ, রেনা ডাব্লিউএস, জিঙ্ক এই দুইটা আম দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা দেইনি। তবে আপনারা যারা নতুন, একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত প্রথমে খাওয়াবেন হচ্ছে যে এনার্জি প্লাস স্যালাইন প্রথম দিন, তারপরে খাওয়াবেন হচ্ছে যে অ্যান্টিবায়োটিক নাভি শুকানোর জন্য, তারপরে খাওয়াবেন হচ্ছে যে বি ওয়ান বি টু, তারপরে খাওয়াবেন রেনা ডাব্লিউএস মনিকা, তারপরে খাওয়াবেন হচ্ছে জিঙ্ক।
হ্যাঁ
এইভাবে আপনারা ভ্যাকসিন পর্যন্ত আসবেন। তোমার এই বাচ্চাগুলো কি ভ্যাকসিন দিছ?
হুম, বাইশ দিন বয়সে ভ্যাকসিন দিচ্ছি।
কয়দিন বয়সে ভ্যাকসিন দিছ? বাইশ দিন বয়সে ভ্যাকসিন দিছ।
হ্যাঁ,
আরও কয় আবার আবার কতদিন ভ্যাকসিন দিবা?
আবার দুমু পঁয়তাল্লিশ দিনে।
পঁয়তাল্লিশ দিন বয়সে ভ্যাকসিন দিবা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার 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 কয়দিন পরে আরো আরো কয়টা ভ্যাকসিন দেওয়া লাগবে?
কেবল হলো একটা, তারপর দুম পঁয়তাল্লিশ দিনে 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 একটা, তাহলে হবে
হ্যাঁ, দুটা।
দুইটা। তার পরে দু মহলাকার ধান ষাট ষাট থেকে সত্তর দিনের মধ্যে একটা একটা দিন।
ষাট থেকে পঁয়ষট্টি দিনে একটা, তারপরে দিবে সত্তর থেকে পঁচাত্তর দিনে একটা।
হ্যাঁ, তো সত্তর থেকে পঁচাত্তর দিনের একটা, এই চারটে।
আচ্ছা, এই খাবার কি খাবার কি এটাই থাকবি?
না খাবার ধরেন যে ইয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আমি এগুলো খাবো, মানে ফিট খুদ ভুট্টাটা এগুলো দুমু, তারপরে আনা ধান দুমু
পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ব্রয়লার ফিড থাকবি না? তারপরে থেকে দিবে ধান, গম, ভুট্টা না?
ভুট্টা
এইরকম করে পঁয়তাল্লিশ দিন পর থেকে নব্বই দিন পর্যন্ত ধান, গম, ভুট্টা থাকবি, তাই না?
দিয়ে তারপরে থেকে এক ডাইরেক্ট ডিমের ফিট দিব।
তারপরে নব্বই দিন পর থেকে একটা না লেয়ারের ফিড, ডিমের ফিড।
হ্যাঁ, এক ডাইরেক্ট ফিট দেবো ডিমের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এতে তো তাতে তুমি আশা করতেছো কতদিনে ডিম পারবি?
সাড়ে তিন মাসের ডিম নেওয়ার আশা আছে আমার।
একশো দশ দিন থেকে একশো বিশ দিনের মধ্যে।
একশো দশ। হুম
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি যদি আপনারা ফলো করেন, তাই না মনিকা?
হুম, আমার ঘরে সাইলেন্টটা ফলো করলে হাঁস খামারে প্রতি কি সমস্যা সবই এ টু জেড আছে।
A to Z, A to Z থাকবি। আমরা এই হাঁসগুলোকে আমরা ডিমেত নিয়ে যাবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে ফলো করলে হয়তোবা দেখতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে আমরা কিভাবে লালন পালন করি।
হুম, এগুলো হয় সম্পূর্ণ।
হ্যাঁ, এ টু জেড তথ্য থাকবে এর ভেতর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।